এই তোরে কবে কইছি টাকা দিতে? টাকা দে কইছি, টাকা দে।
ছাড়, তোরে আমি কোনো টাকা পয়সা দিব না এখন, ছাড়।
তুই কালকে বেতন পাইছিস না? অন্ত আমার টাকা দে। এক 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 মাত্র 1000, 1000 আর নিব না।
আমি তোরে একটা টাকাও দিব না। আমি এত কষ্ট করে কাজ করে আনছি, ওই টাকা কি তোরে নেশা খাওয়ার জন্য দিব? হাত ছাড়।
না, আমি নেশা টেশা খাই না, তুই আমার বোন না?
তোর আচরণে বলতেছে তুই নেশা খাওয়ার জন্য পাগল হয়ে গেছস।
দে না, দে না। এই একদম মিছা কথা না, আমি নেশা খাই তোর কে কে গেছে? হ্যাঁ
তোরে দেখেই বোঝা যাইতেছে তুই নেশা খাওয়ার জন্য তুই স্বামী সংসার করতে পারস নাই।
কি আমার টাকা লাগবে?
আমি তোরে এক টাকাও দিব না।
তুই টাকা না মোবাইল দে। তোর টাকা,
আরে আমার ফোন ছাড়, ফোন ছাড়, ফোন ছাড়। আমি তোরে একটা টাকাও দিব না।
ও আমার টাকা লাগবো, আমি বুঝতে পারছিস না আপু, তুই আমার বোন হস, তুই ছাড়া কে দিব? আমার না খুব পেন উঠছে।
নেশা করা ছাড়া ভালো হয়ে যা, তোরে আমি সব টাকা পয়সা কোথায় কি লাগতেছে সব দিব।
আপু বুঝতেছিস না, আমার কিন্তু মাথা কিন্তু প্রচুর গরম হইতেছে, টাকা দে, আমার টাকা লাগবো।
আমি তোরে এখন একটা টাকাও দিতে পারবো না, তুই ভালো হলে পরে দিব।
আয় টাকা দে, টাকা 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 তো আমার লাগবেই। টাকা যে কি করবো।
ভাই ভাই
না তুই আমার হাত ভালো থাকলে তো একটা সর মারতাম।
ভাই আমার ছাড়েন ভাই।
এই ভয় পাইতেছ তুই?
হ
ভয় যদি পাস তুই আমার কথা শুনবি না?
হ শুনবো।
এদিকে আয়। আচ্ছা এই যে 200 টাকা যে নিলাম, এছাড়া তোর কাছে টাকা নাই?
না কসম কইতেছি আমার কাছে একটা টাকাও নাই, দেখেন ভাই সব কাপড় চোপড় ভাই। দেন দেন
হ্যাঁ তোর কান ফালিয়ে দেবো এবারে, বুঝলি বুঝাস?
ভাই আচ্ছা ভাই দেখেন ভাই, আমি দেখাই ভাই খুইলা ভাই।
এটা কি, এটা কি? এটা বের কর।
ভাই সিগারেট ভাই।
দেখ
না ভাই দেন না ভাই, না এই যে
পান পাতে একটা তিনটা সিগারেট আছে। যা কাপড় জায়গা
ভাই গাড়ি ভাড়া নাই ভাই।
না 200 টাকা নিয়ে বেরোচ্ছে, তোমার কোনো গাড়ি ভাড়া নাই।
ভাই গাড়ি ভাড়া দেন 20 টাকা দিলে হবে ভাই।
যাবি কি? দেখি দে শালা ইট একবার দিল। 200 টাকা হইলে আর 100 টাকা লাগবো। উফ, 300 টাকা মিল করে লাগবো।
এমন একজন পরিচিত মানুষ পেতাম, হাতে হোক পায়ে ধরে হোক 500 টাকা হলেও নিতাম। 500 টাকা আপাতত 5-10 মিনিট চলতে পারতাম। বুঝতেছে না আমার যে কি পেন উঠছে বই না। এ বন্ধু কেমন আছিস?
ভালো আছি।
অনেকদিন
বন্ধু তো কস, বন্ধুর মর্যাদা যাস না তো,
কে কি করলাম?
দেখি না তোরে ঘর থেকে বেরোস না।
ঘর দাম বাইরে না, সারাদিন ঘরের মধ্যে থাকি, বুঝছ না, কাজ কাম করি।
বন্ধু হন, বন্ধু কোন সময় বন্ধু যখন পয়সা না থাকে তখন মনে করতো বন্ধু বন্ধুর কাছে থাকে, বন্ধু খাওয়ায় ভাল লাগে। আর যখন পকেটে যখন কিছু জোগাড় করো, পয়সা জোগাড় করো, তখন কি কি না একবারে ঘরের ভিতরে যাই একা একা বসে খাও, তাই না?
না তোর কথা সবসময় মনে পড়ে বুঝছস।
ওই না বুঝছি, যা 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 যা।
আচ্ছা শোন না, তোর লোকের দেখা ভালোই হইলো। একটা কথা কই না, আমার না লগে একটা টাকাও নাই, 3টা দিন ধরে কিছু খাই না, আমার জাস্ট সারা শরীর চলতেছে আমার।
তুই মিছা কথা কইলি, তুই 3 দিন ধরে খাস নাইলে মিছা কথা কইলি, খাস খেয়ে আঙ্গুল না না খেয়ে থাকো না মানুষ তুই।
হ্যাঁ না বিশ্বাস করে আমি 3 দিন ধরে খাই না, খাইলে দেখ আমার বাসায় একটু আগে
তা আমি কি করুম 3 দিন?
বাবা দেখ কিছু দেয় না, টাকা পয়সা যদি থাকে
আমি আমি না ব্রিজের চৌরাস্তা ব্রিজের নিচে, হ্যাঁ মনে কর পকেটে হাত দিয়ে বলে এক বুড়া বেড় পাঞ্জাবি পকেটে ধরে পড়ে হাত বাইরে ভেঙে গেছে। আমার কাছে টাকা নাই, আমি 200 টাকা আমি এখান থেকে ব্যবস্থা করছি, তুই 200 দে আমি 200 দেই।
আমার কাছে বন্ধু একটা টাকা নাই, 200 টাকা দিয়ে দে, হাফ হইলেও আনি যদি।
হ্যাঁ হাফ হাফ। এই আমি তোর একটা কথা কই, খাবি মনে হচ্ছে কি
পাগল হয়ে যেতেছে বন্ধু, আমি জাস্ট পাগল হয়ে যেতেছি, আমার এখনই লাগবো।
আমি সেই সকালে খাইছিলাম বাঘে। তোর একটা কথা কই, পিন্টু ভাই আছে না, ওই যে বাগানে বই আছে মাল বেছে
ও ওই যে প্রায় সময় যে জানলাম।
পিন্টু ভাই, হ্যাঁ বাহি তো দেয় না, হ্যাঁ আমার মনে হয় তুই চাইলে দিব, মহিলা মানুষ দেখলে দুর্বল হয়ে যায়, তুই যদি বাই যাস দিব না, আমার দিব না।
হ্যাঁ
হ্যাঁ যাবি যদি বাই আমি সাপোর্ট দিব, কমু ভালো দিয়ে দিব, ধনী মেশে মায়া।
সামু মানে বন্ধু তুই কি আমার চিনোসি না? আমার যখন মালের প্যারা উঠে রে তখন আমি আমার পরিবারের কেউ চিনি না।
আমি আমি কই হ্যাঁ পিন্টু রে তুই খালি কবি যে দুইটা জিনিস দাও তোমার আমি কালকে রেখে দিবনি, আমি কমু ধনী মেশে টেহার অভাব নাই, আমি হ্যাঁ সাপোর্ট দিব।
আমি আইসার সমস্যা নেই, তাড়াতাড়ি লো, ওই ব্যবস্থা আমি করবো না,
বাগানে তাড়াতাড়ি যাবো ভাই।
তাড়াতাড়ি।
আই হন, তোর যদি মালের ঠেকা লাগে তাহলে তুই আয় বাগানে আয় লইয়া যা, আমি তোর এখানে যা দিতে পারব না। আর তাড়াতাড়ি আইতে হইব, স্টক কিন্তু সীমিত, যে কয়টা আছে আমি দিয়ে দিতে পারি, বেশিক্ষণ থাকবো না।
ভাই
হ্যাঁ রাখ রাখ।
আনলাম না, কইলাম না কালকে অসুস্থ, হাত ভাঙছাল বুঝছো, এইখানে আনলাম না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আমার ঘরে চিনো কিনা দেওয়া নেই কোনদিন, কেবল খাওয়াইছে তো।
হ্যাঁ
ধনী মানুষের মায়া, ভালো ফ্যামিলির মায়া, মানে আমাকে না গেল না, ভালো ফ্যামিলির মায়া খাই তো, চিন্তা করে না।
হ্যাঁ
হ্যাঁ মাল তো আছে তাই না, মাল তো আছে না, আছে না।
হ্যাঁ আছে তোমার।
এই তুমি এইরকম খারাপ না, এনে আছে পিন্টু ভাই, এমবি আছে, এখানে আছে, এনে হ ঘরে এসে যে কেমনি আগে দেখো, তোমার ছেড়ে দেখলে তো তোমার মাথা নষ্ট হয়ে যায়।
হুম হ্যাঁ গায়ে
দেখো
গায়ে করতে তো ভালোই লাগতেছে।
ভালো বিয়ে হয়েছে, 2 মাস সংসার করছে, ভালো জামাই বিয়ে হয় নাই,
আর কি দিব?
মাল জিনিস খায় পেরা উঠছে। তুমি আজ পর্যন্ত দেখছো যে মায়া ইনকে খায় না যে থাকার যে তুমি কি করো, আমি ডাক দেন দুইটা জিনিস দাও, দুইটা দাও আমার সকালে হাত ভাঙ্গা না, এটা কাম যে করবো আমি পারতাছি না,
হ্যালো দুইটা।
দুইটা না। হ্যাঁ না হয় না, তুমি আমি আসলে চিনো না, এর মনটা অনেক বিশাল। এই যে এলাকার মধ্যে 4-5 জনের যেটি বেচছে, যেটি এর চেয়ে বড় ডিলার আর নাই বুঝছো। এর যদি কয় তোমার 100 জিনিস যদি বাকি দি এখন নাই, কিন্তু কালকাই দিয়ে দিব তোমার, বুঝছো কাকা?
টেনে চিন্তা করতে হবে না, আপাতত দুই তিনটা দিলেই হইব।
কয়টা নিবে? কয়টা? দুই দিন দেওয়ার তুমি দাও, আমি গ্যারান্টি দিতেছি, যদি না দেয় আমি দিয়ে দিন, দাও আমি দিয়ে দিন।
ঠিক আছে তো?
আমার বন্ধু ভালো ফ্যামিলির মায়া, এ কিন্তু লোক ভালো।
আচ্ছা ঠিক আছে, দুমুনি।
হ্যাঁ তুমি ওই বুঝিয়া কইও দে না,
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা
আচ্ছা
নয় তুমি ওরে নিয়ে লোকে বইয়া বাগান নিয়ে খাও। আমি যাইতেছি, আমি।
আচ্ছা যাও যাও যাও।
তুই খাবি না রে? তোর খাওয়া লাগবো না, আমি খাইনি মনে।
ইয়েছে, হ্যাঁ অসুবিধা নেই, তুমি বাকি চাইছে দিয়ে তুমি দুইটাকে, তুমি 10টা চাইলেও অসুবিধা নেই।
আসলে আমার কইছে আপনি অনেক ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে কি, আজকে 3টা দিন ধরে খাই না বুঝছেন, কি যে পিনিক লাগতেছে, আমি খালি আমার শরীরের মধ্যে জ্বলতেছে, জ্বালাপোড়া করতেছে। ইমার্জেন্সি ভাবে একটু দেন, আমি একটু শান্তি হই।
আমি তোমার দিয়ে দেবো এক্ষুনি, অসুবিধা নেই। কিন্তু তোমার যে বেমারটা, আমারটা তো অন্য বেমার।
হুম,
আমার আবার শরীরে আছে না, শরীরের গরমের একটা বেমার, বউ বেটি মরে গেছে তো অনেক আগে, শরীর একটু চাই বুঝো না। মাল তো আমিও খাই তুমিও খাও, দরকার লাগে তুমি লও। এই যে আমি 10টা মাল তোমার দিব, ঠিক আছে রাখো।
এগুলো কম দামি খাই না, ব্র্যান্ড খাই। আমার এখন ওইটা দেন না, আমার ওইটার পেন উঠছে।
আরে সিগারেট না তো, এটার ভিতরে তো মাল, এই বুঝছো?
এটা আমার
হ্যাঁ এই 10টা রাখো, ঠিক আছে। আবার যাওয়ার সময় তোমারে আরো 10টা দিয়ে দেবো। খালি এই যে আমার খালি 10টা মিনিট টাইম, বুড়া বুড়া মানুষ তো আমি আবার তুমি নারীর প্রতি খুব দুর্বল, আর তোমার শরীর তো শোন,
কি কি করতেছেন আপনি এগুলা? দেখেন এগুলো, এগুলো ভালো না,
আরে তুমি জানো না এটা খাইলে একটু উঠে না, আমার উঠে রয়েছে বউ বেটি নাই, 10টা মিনিটের ব্যাপার, 10টা দিলাম, আবার যাওয়ার সময় আরো 10টা দিলাম। আর আজকের থেকে তুমি প্রতিদিন আইবা, আমি তোমার দেবো, মাননা কেন?
এগুলো ভালো না, এগুলো খাওয়া লাগবো না। এই যে দিছেন না, এটা কোনো রকম আজকে একটু খাইয়া পিনিকটা শেষ করি, আমি টাকা দিয়ে দেবো আপনি।
হ্যাঁ
হ্যাঁ,
শেষ করো না, অসুবিধা নেই। আমার খালি একটু 10টা মিনিট দেখো। শুনো, তুমি আমার কাস্টমার হয়ে গেলে আজকের থেকে ফিক্স, তবে টাকা দিতে হইব না তোমার, প্রতিদিন আমি তোমার দেবো, যাও কথা দিলাম, এই যে তোমার ছুঁয়ে কথা দিলাম।
টাকা দিতে হইব না?
হ্যাঁ দিতে হইব না তোমার, তত চাও আমি ততই দেবো, খালি
যত মন চায় তত খাইতে পারবো। এই তো ইচ্ছা মতো খামো তোরে, একটা টাকাও লাগবো না, রিল্যাক্সে। আচ্ছা
হ্যাঁ
মানে যে 10 মিনিট হয়েও তো একটা দুইটা খাইয়া লই, পিনিকটা কমাই, তারপরে
চোখ হইতে না, 10 মিনিট আর কতক্ষণ সময়?
একটা দুইটা খাইতে সময় বেশি লাগবো না, খাই না।
আরে খাও না এখন 10টা মিনিট দাও, আমি আবার আমার কাস্টমার আছে তো, বেচা বেচা তোমার যে বিদায় করে অন্য জনে ব্যস্ত হইব, আমি এখানে খাড়ার মধ্যে আমি দিয়ে দিই, অসুবিধা নেই।
এখানে
এই জঙ্গলে আমি ছাড়া আর কেউ আহে নাই জঙ্গলে, ঠিক আছে?
তাহলে চালু করো, আমার খাওয়া লাগবো।
এই যে গাছে, এই গাছে, এদিকে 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 এদিকে। হ্যাঁ।
তাহলে আমি যাই, ঠিক আছে? হ্যাঁ, তোমার যখনই দরকার লাগে আয় পড়ো, আমার খুব ভালো লাগছে বুঝছো। আর আমি আবার এটি পছন্দ করি তো, তা যাই আমি। হ্যাঁ।
সামান্য কয়টা নেশার জন্য আজকে আমি আমার ইজ্জত একটা বেটার কাছে দিয়ে দিলাম। এত বড় পাপ আমি কেমনে করলাম? এটা আমার করা উচিত হয় নাই। আসলে নেশা করতে করতে আমার না মাথায় কাজ করতেছে না, এত এত নেশার পিড়ি করছে আমার, আমি বুঝি নাই যে কি করলে কি হইব। নিজের কাছে নিজের খারাপ লাগতেছে, কি করবো এখন আমি বুঝতেছি না।